এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে এই অবস্থা। রিস্কার যে একটা প্যারা দেখছেন কি চলে রে ভাই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কি রিস্কা, আর সেই স্পিড দেখছেন কি পরিমাণ স্পিড দেখেন। আরে ও নিম্ন চল্লিশ স্পিডে আছে, এত পরিমাণ গতি, কি পরিমাণ গতি আছে। এই যে এইদিকে যাইতেছে সেই গতির মধ্যে আছে, মানে এত পরিমাণ। এই যে দেখেন কি গতি আছে, এত অটো রিক্সার গতি। এই যে পায়ে চালাচ্ছে ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু এই দেখেন কি পরিমাণ যাচ্ছে। হ্যাঁ এই রে দেখেন কি পরিমাণ গতি। এই দেখেন একবারে চারজন তুলাইয়া যাইতেছে একবারে। হ্যাঁ অবস্থা আসলে ভয়াবহ অবস্থা। এই যে অটো, অটো কিন্তু আমরা কোনো সময় দেখি না ঢাকা শহরে যে মেন রোডে এই অটো দেখেন আমরা কোন যুগে বসবাস করতেছি, পুরো একবারে ফাঁকা দেখছেন। এগুলো যদি বন্ধ না হয় তাহলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার আছে আমাদের বাংলাদেশের। এই হাইওয়ে রাস্তায় যেগুলো রাস্তাগুলো আছে, মেইন হচ্ছে সেই রাস্তাটা হচ্ছে যে কিন্তু একবারেই ঢাকা সিটি মেইন। দেখেন কি পরিমাণ অটোর চাপ, মনে হয় ব্যক্তিগত গাড়ির থেকে এখন অটোর পরিমাণটা বেশি হয়ে গেছে। অবশ্যই হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি ওই পাশে, মানে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়। আর আমি যেখানে আছি এটা হচ্ছে শিশু, বাংলাদেশ শিশু একাডেমি হচ্ছে যে শিশু শিশু মন্ত্রণালয়, বুঝছেন। এই হলো অবস্থা। মানে এখন বেসিক্যালি হচ্ছে যে সবাই রিক্সা মানে চালাচ্ছে আর কি, কিনতেছে। এই দেখেন কি পরিমাণ। আমি বেসিক্যালি হচ্ছে যে কয় মিনিট থাকলাম, আপনারা দেখছেন কত মিনিট, দুই মিনিট পার হয়ে গেছে ভিডিওটা করতেছি। কি পরিমাণ অটো যাচ্ছে, কি পরিমাণ দেখেন। এটা একটু নলেজ করলে বোঝা যাবে যে কি পরিমাণ অটো রিক্সা ঢাকা শহরে। ট্যাক্স দিচ্ছি আমরা আসলেই, কিন্তু অটো রিক্সা মানে এই রাস্তাটা ব্যবহার করতেছে হচ্ছে যে ওরাই বেশি ব্যবহার করতেছে, রাস্তার মান কমে যাচ্ছে। তো আসলে এই জিনিসটা কিন্তু দেখতে হবে, দ্রুত এটা এটা সমাধান করতে হবে। হ্যাঁ দেখেন ও কিন্তু কাউকে সাইড দিচ্ছে না, মানে এদিকে বা মাইক্রো হচ্ছে সিগন্যাল দিচ্ছে, তবু সাইড দিচ্ছে না। কি অবস্থা। একটা একটা বাইকে তিনজন, এই তো বাহ ছুটছে গাড়ি একবারে, দেখেন যাত্রাবাড়ি। এই হলো অবস্থা এখন মেইন রোডের। এই যে দেখেন মেইন রোডের অবস্থা পুরো এখন ভয়ঙ্কর রূপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন কতগুলো গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।